আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে এসেছি আজকে ট্রেন্ডি ফ্যাশনে। সো আফটার ঈদ আমরা সকলেই ফিল করতে পারছি যে কি পরিমাণে গরম। সো এই গরমে রাফিজের জন্য, সেটা হতে পারে অফিসে, ভার্সিটিতে, রেগুলার যারা বাইরে বের হন আর কি তাদের জন্য, অথবা সামনে কোরবানি ঈদের জন্য কিন্তু বেশি সময় নেই, এর সব কিছু পারপাসে কিন্তু আপনার চাইলে এই ড্রেসগুলো নিয়ে নিতে পারবেন এবং বাজেট ফ্রেন্ডলি প্রাইসে। এটা ওড়নাটা, ওড়নার চারপাশে পার করা থাকবে, পিওরের ওড়না কিন্তু। এটার দাম কত ভাইয়া?
এটার প্রাইস থাকবে অনলি আপু 1400 টাকা।
1400 টাকা।
অনলি 1400 টাকা। কালার হচ্ছে তিনটা, সাইজ আছে 38 থেকে 44।
কালার তিনটা, সাইজ হবে 38 থেকে 44।
এই একটা হচ্ছে কালার, বেগুনি কালার।
এটা একটা আছে বেগুনি কালার, একটু খেয়াল করবেন কালারগুলো মাল্টি কালার, পাশাপাশি ডিজিটাল প্রিন্ট কিন্তু, ঠিক আছে?
হ্যাঁ, এগুলো প্রত্যেকটা কিন্তু রংকশ কালার 100% গ্যারান্টি থাকবে। এই সেম প্যান্ট আর এই হচ্ছে ওড়না।
সালোয়ার আছে, ওড়না আছে।
প্রাইস থাকবে অনলি আপু মাত্র 1400 টাকা। আর সাইজ 38 থেকে 44।
1400 টাকা।
আর এটা হচ্ছে অরেঞ্জ।
আর একটা হচ্ছে অরেঞ্জ কালার, এই যে সাথে সেম সালোয়ার, সেম ওড়না, দামটা একই 1400 টাকা করে।
হ্যাঁ, সেম সালোয়ার সেম ওড়না থাকবে। প্রাইস অনলি 1400 টাকা করে। তো এবার দেখাবো হচ্ছে একটা এই কালেকশনটা, এটা হচ্ছে নায়রা কাটের কোয়ার সেট।
কোট সেটের নায়রা, এটা হচ্ছে গলায় খুব সুন্দর করে কাজ করা, সেম কাজ ড্রেসের হাতায় আছে, নিচে আছে কাজ করা।
হ্যাঁ, এবং নিচের পুরো প্যানেলে কিন্তু কাজ করা।
সালোয়ারটা দেখিয়ে দিচ্ছি, এটা জামাটা, প্যান্টটা নিচে কাজ করা এবং সেম প্রিন্ট,
এর সাথে প্যান্ট থাকবে কটনের। হ্যাঁ, সেম প্রিন্ট। আর এই হচ্ছে ওড়নাটা, অল ওভার ওড়না হচ্ছে স্কিন করা থাকবে।
ওনাটা অল ওভার স্কিন করা।
এই যে এটার প্রাইস থাকবে অনলি আপু 1150।
এটার দাম কত পড়ছে?
সাইজ 38 থেকে 44, কালার একটাই, একটাই কালার।
1150, একটাই কালার। ওকে, এটা গারারা কটনের মধ্যে, এটা হচ্ছে বুটিক্সের গারারা কটন, বডিতে কাজ থাকবে, হাতায় কাজ আছে, জামার নিচে লেস ওয়ার্ক থাকবে, সালোয়ারটা হবে গারারা কটনের মধ্যে,
তো এই একটা দেখাবো গারারা, হাতায়ও কাজ করা আছে। হ্যাঁ, এই হচ্ছে প্যান্ট, অনেক বড় থাকবে গারারা। এটার সাথে থাকবে হচ্ছে এই যে ওড়না,
ওড়না পিওরের, চারপাশে লেস ওয়ার্ক করা থাকবে।
এই যে ওড়নাটা। আর ওড়না কিন্তু সুন্দর একটা বেল্টও থাকবে কোমরে, বেল্টও থাকবে।
এটার কোমরে একটা বেল থাকবে, বেলটা বুটিক্সের কাজ থাকবে।
এই হচ্ছে বেল্ট। এই যে এটা সাইজ হচ্ছে আপু 38 থেকে 44, অনলি প্রাইস থাকবে হচ্ছে 1100 টাকা।
এটার দাম কত পড়ছে ভাইয়া? 1100 টাকা। নেক্সটটা দেখাই,
হ্যাঁ, অনলি 1100 টাকা। আর একটা নতুন ড্রেস আসছে আপু, এই যে ড্রেসটা, এটা হচ্ছে দুইটা কালার আসছে। এই হচ্ছে কটনের।
সম্পূর্ণ ড্রেসটাই কাজ করা, গলায় কাজ, হাতায় কাজ, সালোয়ারের নিচে কাজ, আর ওড়নাটা প্রিন্ট করা।
হ্যাঁ, এর সাথে প্যান্ট থাকবে হচ্ছে এই যে প্যান্টের নিচে এমব্রয়ডারি কাজ, ওড়নাটা হচ্ছে কটনের থাকবে। এই হচ্ছে ওড়নাটা।
এটার দাম কত পড়ছে?
এটার প্রাইস থাকবে হচ্ছে আপু মাত্র 950, অনলি 950।
কালার দেখাচ্ছি,
সাইজ আছে 38 থেকে 44, ব্ল্যাক কালার।
হোয়াইট, এটা ব্ল্যাক, দামটা কি 950,
হ্যাঁ, 950 টাকা, 38 থেকে 44 সাইজ অ্যাভেলেবেল। সেম থাকবে প্যান্ট, আর ওড়নাটা থাকবে এই যে কালারফুল ওড়না থাকবে, অনলি প্রাইস 950।
স্কিন করা, দামটা 950। নেক্সটটা দেখাই,
তো এবার দেখাবো হচ্ছে এই একটা কালেকশন, এটা হচ্ছে গাউন।
গোলের মধ্যে কুর্তি আর কি, কলি করা, বডিতে কাজ করা, যেটা বলছিলাম যে ঈদ কালেকশন হিসেবে নিতে চাচ্ছেন, কমফোর্টেবল চাচ্ছেন, তারা এটা নিয়ে নিতে পারবেন।
যেহেতু হ্যাঁ,
রেগুলার ইউজ বলেন, আবার রোজার ঈদের মানে কোরবানি ঈদের জন্য বলেন, এগুলো নিয়ে নিতে পারেন। দেখা যায় কোরবানি ঈদে মানে রোজার ঈদের পরপর কোরবানি ঈদের জন্য খুব একটা সময় থাকে না, তারপর একটু বাজেট অনেকের কম হয়, সো কম বাজেটের মধ্যে এগুলো বেস্ট অপশন, আরাম কালেকশন।
এই হচ্ছে ওড়না। হ্যাঁ, এই বেস্ট কালেকশন এবং গরমের জন্য আরামের কাপড়। হ্যাঁ, মাত্র প্রাইস থাকবে মাত্র 1050, 1050।
দামটা পড়ছে 1050।
এবার দেখাবো একটা এই আনারকলি ডিজাইন।
এটা দুইটা কালার, কলি করা, বডিতে কাজ, সাথে সালোয়ার হবে প্যান্ট কাটিং এ, আর কন্ট্রাস্টে ওড়নাটাও কন্ট্রাস্টে, চারপাশে পার করে।
হ্যাঁ, এই প্যান্টে কটন থাকবে, ওড়নার চারপাশে হচ্ছে পারও করা আছে। এটার প্রাইস হচ্ছে আপু মাত্র 1050 টাকা।
দামটা পড়ছে এটা
সাইজ থাকবে 38 থেকে 44, কালার দুইটা, এটা হচ্ছে মিষ্টি কালার।
1050। কালার দেখাচ্ছি, পেস্ট কালার, এটা হচ্ছে মিষ্টি কালার।
এই অনলি প্রাইস থাকবে 1050 আপু, 38 থেকে 44 সাইজ অ্যাভেলেবেল আছে।
প্রাইসটা পড়বে এটা
এই যে হ্যাঁ, এইবারটা দেখাবো গাউনের ভিতরে, এইটা এটা নিউ আসছে।
অ্যাভেলেবেল আছে, দামটা কি কলি করা। এটা হচ্ছে কোট সেট কুর্তি আর কি, ঠিক আছে।
এই হ্যাঁ,
এটাও কিন্তু জামা সালোয়ার একই রকম স্কিন প্রিন্ট করা থাকবে, কোট সেটের কুর্তি।
এই
বডিতে কাজ আছে, সালোয়ারটা হবে প্যান্ট কাটিং এর মধ্যে, স্কিন করা,
প্যান্ট কাটিং এর কটনের। আর একটা ওড়নাটা দেখাচ্ছি, প্যান্টটা ওড়নাটাও থাকবে হচ্ছে কটনের থাকবে। এই হচ্ছে ওড়নাটা, এটার প্রাইস থাকবে মাত্র 1050।
স্কিন করা। এটার দাম ভাইয়া
বডিতে এমব্রয়ডারি কাজ করা।
1050।
এটা হচ্ছে sea green colour, এই হ্যাঁ মাত্র 1050, সাইজ 38 থেকে 44, সেম প্যান্ট সেম ওড়না থাকবে।
maroon sea green, দামটা কি 1050। নেক্সটটা দেখাচ্ছি,
তো এবার দেখাবো কটনের কালেকশনটা, সম্পূর্ণ এমব্রয়ডারি কাজ করা,
গলায় বাটন ওয়ার্ক থাকবে, হাতায় কাজ, জামার নিচে কাজ।
প্যান্টের নিচেও এমব্রয়ডারি কাজ এবং অল ওভার ওড়না হচ্ছে এমব্রয়ডারি কাজ করা আছে।
এটার দাম
প্রাইসটা থাকবে একদম রিজনেবল প্রাইস, মাত্র 1200 টাকা করে থাকবে। এই হচ্ছে 1200 টাকা।
অনলি 1200-তে পেয়ে যাচ্ছেন।
এই যে অল ওভার ওড়না এমব্রয়ডারি কাজ করা। আর কালার সাইজ আছে 38 থেকে 46, কালার তিনটা, এটা হচ্ছে white colour, same pant same ওড়না, এটা হচ্ছে black colour, same pant same ওড়না থাকবে।
সেম 1200, same 1200,
অনলি প্রাইস 1200 করে।
1200 টাকা পিস।
তো এবার দেখাবো একটা নায়রা কাটের কালেকশন।
নেক্সটটা দেখাচ্ছি,
এই যে এই ডিজাইনটা, এটা দুইটা কালার,
এটা বডিটা হাতায় জামার সাইডে নিচে আপনার ডলার আর ইয়া, এটা হচ্ছে কট সুতা, কট জড়ি আর হচ্ছে সিকোয়েন্সের কাজ।
কট সুতার কাজ করা আছে, হ্যাঁ সিকোয়েন্সের কাজ। এই হচ্ছে প্যান্ট কটনের, আর এই হচ্ছে ওড়নাটা, সম্পূর্ণ ওড়নার চারপাশে কিন্তু ই করা আছে, লেস ওয়ার্ক করা আছে।
দামটা পড়বে কাজ, দামটা পড়ছে এটা 1100।
অনলি প্রাইস থাকবে 1100 টাকা আপু। কালার দুইটা, আর এটা হচ্ছে এই যে পেস্ট কালার, আর সাইজ আছে 38 থেকে 44, প্রাইস থাকবে অনলি 1100 টাকা।
পেস্ট কালার সেম
এবার দেখো আরেকটা নায়রা কাট, এটা সম্পূর্ণ কটনের এবং আফগানি ডিজাইনের প্যান্ট থাকবে।
না না, বডিতে হাতা জামার সাইডে নিচে কাজ হবে
এই হচ্ছে প্যান্ট, অনলি প্রাইস থাকবে আপু 999 টাকা।
আর ওড়নাটাও কটনের। দামটা পড়ছে এটা
ওড়নাগুলো থাকবে হচ্ছে একদম নামাজি ওড়না, এই হচ্ছে ওড়না, বিশাল বড় থাকবে, 999, বডি থাকবে ফ্রি সাইজ।
999। নেক্সটটা দেখাই,
আর একটা দেখাবো নায়রা কাট, এটা হচ্ছে আপনার ই সুতার থাকবে, হ্যাঁ কাজ করা, এবং ওড়নার বডিটা থাকবে হচ্ছে ই মানে সম্পূর্ণ কটনের।
পিঙ্ক কালারে সম্পূর্ণটা কাজ করা, লাকনো স্টাইলে,
এই হচ্ছে প্যান্ট, প্যান্টের নিচে লেস শেডে থাকবে।
আর ওড়নাটা শেডেড।
এটার প্রাইস থাকবে অনলি আপু 999 টাকা, বডি থাকবে 38 থেকে 44।
দামটা পড়ছে ওকে।
তো এবার দেখাবো এই ডিজাইনটা আপু, হ্যাঁ এটা লাকনো ডিজাইনের আফগানি ডিজাইন করা থাকবে।
নেক্সটটা দেখাই, আফগানি হচ্ছে থ্রি পিস
এই হচ্ছে প্যান্ট, সম্পূর্ণ এমব্রয়ডারি কাজ করা। এই হচ্ছে প্যান্টটা, প্যান্টটা থাকবে হচ্ছে আফগানি ডিজাইন, এই প্যান্টও এমব্রয়ডারি কাজ করা আছে।
কাজ করা, আর ওড়নাটা পিওরের মধ্যে কাজ করা,
হ্যাঁ এটার প্রাইস থাকবে কিন্তু আপু একদম রিজনেবল প্রাইস, মাত্র 1250, অনলি 1250।
1250।
কালার তিনটা আর সাইজ আছে 38 থেকে 46। এটা হচ্ছে pink colour, baby pink, pant ওড়না প্রত্যেকটারই সেম। আর এটা হচ্ছে এই যে পার্পেল, অনলি প্রাইস 1250। তো এই একটা কালেকশন দেখাবো নায়রা কাটের ভিতরে গারারা, হ্যাঁ একদম অরিজিনালটা, মাত্র প্রাইস থাকবে একদম রিজনেবল প্রাইস।
বডিতে কাজ, হাতায় প্যানেল, সাথে সাথে সালোয়ার হবে, ওড়না হবে
এই হচ্ছে এটার প্যান্ট, প্যান্টটা থাকবে সম্পূর্ণ কটনের, এই যে হ্যাঁ গারারা, আর ডলার ওয়ার্ক করা আছে।
গারারা, আর ওড়না হবে
আর এই হচ্ছে ওড়নাটা, প্রাইস থাকবে মাত্র 800 টাকা আপু, একদম রিজনেবল প্রাইস, মাত্র 800 টাকা করে থাকবে।
800 টাকা। কালার দেখিয়ে দিচ্ছি,
কালার হচ্ছে আরেকটা এই যে পেস্ট কালার, হ্যাঁ অনলি আপু 800 টাকা করে, সেম প্যান্ট সেম ওড়না থাকবে।
দামটা কি এটা উপরে দেখ। আচ্ছা, নেক্সট কালেকশন দেখাচ্ছি,
আচ্ছা তো এবার দেখাবো এইগুলো সব অফারে থাকবে আপু, সব রেগুলার কালেকশন আমরা ঝটপট দেখাই দিব। এটা হচ্ছে প্যান্ট ওড়না, এটার সাথে প্যান্ট থাকবে এই যে অফারে থাকবে।
এগুলো সব অফারে থাকছে।
আর এই হচ্ছে ওড়না, ওড়নাটা নামাজি ওড়না থাকবে, প্রাইস থাকবে অনলি 750।
দামটা পড়বে এটা, কালার দেখাচ্ছি,
এই যে 750, কালার আছে আরেকটা mustard colour,
750 price.
750, same pant same ওড়না। এটা হচ্ছে যে মসলিন কটন, প্যান্ট থাকবে, প্যান্টের নিচে এমব্রয়ডারি কাজ করা। আর এই হচ্ছে ওড়নাটা, এটার ওড়না চারপাশে টার্সেল ওয়ার্ক করা আছে। প্রাইস থাকবে মাত্র আপু 900 টাকা।
এবং স্কিন করা থাকবে।
এই হচ্ছে একটা কালার মেরুন, মাত্র 900 টাকা।
900 টাকা। এটা একটা আছে সেম,
সেম প্যান্ট সেম ওড়না থাকবে। এটা হচ্ছে আপনার আফগানি সিকোয়েন্সের,
এটা আফগানি থ্রি পিস কুর্তিটা সিকোয়েন্সের। টাকা দাম কত পড়বে?
এটার প্রাইস থাকবে অনলি আপু 800 টাকা। এই যে প্যান্ট আর এই হচ্ছে ওড়না, ওড়নাটা থাকবে শেডের, অনলি 800 টাকা।
আচ্ছা, সালোয়ার থাকছে, ওড়না থাকছে শেডের। প্রাইসটা পড়ছে 800 টাকা।
এটা আরেকটা হচ্ছে অফারে থাকবে এগুলো, অনলি প্রাইস থাকবে এটা মাত্র 700 টাকা।
নেক্সটটা দেখাই,
সেম প্যান্ট সেম ওড়না কটনের থাকবে।
700।
এটা আরেকটা, এটা থাকবে অনলি 700।
এটা একটা আছে 700,
আর লাস্ট ওয়ান যেটা দেখাবো এটা থাকবে মাত্র 600 টাকা।
600 টাকা।
এই তো এই ছিল কালেকশনগুলো আপু, অফারের কালেকশন।
সো যারা এই কালেকশনগুলো নিতে চান,
আমাদের লোকেশনটা দেখাই দিচ্ছি, এই হচ্ছে লোকেশন।
চলবেন trending fashion, Dhaka new market, কাঁচা বাজার, বিশ্বাস বিল্ডার্সের তৃতীয়তলা, স্বপ্ন 115। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনে এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।